আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে।
Mithu Pramanick কে আমি আমার স্ত্রী হিসাবে গ্রহণ করি।
আজ 25/8/2024 থেকে বাপন বেজকে আমি আমার স্বামী হিসাবে গ্রহণ করি। গুড মর্নিং, সুপ্রভাত, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, 25শে অগাস্ট, আর আজ আমার একটা জীবনের খুব বড় দিন। সেটা তোমরা সন্ধেবেলায় জানতে পারবে। একটা জায়গায় যাব, খুব বড় একটা দায়িত্ব নিতে চলেছি আজকে। এখন ঘড়িতে বাজে 12টা, আর আজকের ব্লগটা দিদির বাড়ি থেকে করছি। বুঝতেই পারছো আমাদের পাড়ায় এক হাঁটু জল, এদের এখানেও জল, মানে দুদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হয়েছে কি বলবো। আর বিকালে যেখানে যাব সেখানে তো আমি শাড়ি পরে যাব, তো তার জন্য আমাদের বাড়ি থেকে বেরোনোটা একদমই পসিবল নয়, তাই এদের বাড়ি থেকেই একদম রেডি হয়ে বেরোবো। তোমরা তো থাম্বনেল আর ক্যাপশন দেখে বুঝতেই পেরে গেছো আজকে কী দিন। হ্যাঁ, আজকে আমার ম্যারেজ Registry. তো আমার সাথে দুজন সাক্ষী হিসাবে আমার বাবা আর বড়দিদি যাবে, আর ওর বাড়ির থেকেও দুজন আসছে। তো কি হবে, হ্যাঁ আমি তো খুব এক্সাইটেড, প্লাস একটু একটু নার্ভাসও। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো আজকের দিনটা স্টার্ট করা যাক।
বাপি সকাল সকাল বাজার করে নিয়ে চলে এসেছে, যেহেতু এখানেই খাওয়া দাওয়া হবে তার জন্য দেখো এখানে কুটনো কাটাও রেডি, এবার রান্না বসবে। আর চিকেনটাও মা ধুয়ে রেখে দিয়েছে। ঘড়ির কাঁটা তখন 12:30টার ঘরে, আমার স্নান হয়ে গেছে। বাপি তখন চিকেনটা কষছিল, ওই জন্য বললাম দাঁড়াও দাঁড়াও একটু ভিডিও করে নিই। আর বাপি কিন্তু বেশ বিরক্তই হয় রান্নার সময় যদি কেউ ডিস্টার্ব করে। আমার পেছনে আবার দিদিও ছিল, দিদিও যেহেতু ব্লগে দেখাবে, বাড়িতে দুজন ব্লগার হলে যা হয়। তো যাই হোক, মা এখানে দেখছো আটা মাখছে, বিকালে তাড়াতাড়ি একটু রুটিটা করে বেরোবে। আর এই দেখো ওদের ঘরের জানলা দিয়ে বাইরে জল দেখা।
এই যা স্নান করে বসলাম। আর এই নাইটিটা আমার মায়ের, আমি মাকে পুরী থেকে কিনে দিয়েছিলাম, কিন্তু মায়ের একটুখানি ছোট হয়েছে, মানে মা একটু না এক্সেল সাইজ পরতে বেশি পছন্দ করে, ডাবল এক্সেল যাকে বলে, মানে একটু খোলামেলা। আর এটা গোল কাটের নয়, তাই জন্য আমি এটা আজকে পরলাম। আর বেশ ভালোই, আমি মাঝে সাঝে পরে নেবো, আমি তো খুব একটা নাইটি পরি না।
স্পেশাল ডে বলে কথা, এই জন্য কিছু তো টেক কেয়ার করতেই হবে নিজের। আর আমার হাতে অনেক দিন ধরে নেল পলিশটা পরা ছিল, ওটাই আমি এখন রিমুভ করে একটা নতুন নেল পলিশ পরবো, একটু রেড কালারের। মা বললো যে আজকের দিন একটু লাল কালারের পরলে ভালো লাগে। আর আমি তো তোমরা জানো যেহেতু বাঁ হাতে নখ বড়, তাই জন্য আমি বাঁ হাতেই নেল পলিশ বা নখ রাখি, ডান হাতে খুব একটা করি না। কিন্তু আজকের দিনে আমার দিদি জোর করে বললো চ তোকে ডান হাতেও পরিয়ে দিই, তো দুটো হাতেই নেল পলিশ এবার পরবো। তো দিদি এদিকে পরিয়ে দিচ্ছে, তোমরা দেখতে থাকো আর কীরকম লাগছে আমাকে বলো।
যেহেতু হাতে অনেকদিন ওয়াক্স করা হয়নি, তার জন্য আমি সব সরঞ্জাম নিয়েই গিয়েছিলাম। দিদিকে বললাম, দিদি আমার হাতটা একটুখানি ওয়াক্স করে দে তো। আর একটু কেউ করে দিলে খুব ভালো হয়, নিজে নিজে ঠিক ভালোভাবে করা যায় না জানো তো, তাই দিদিকেই বলছি। এই দেখো দিদি এবার করবে, আর আমার জানটা বেরিয়ে যাবে, যা লাগে না। তারপর দিদি চলে গেল, একটু চিংড়ি মাছ এনেছিল জামাইবাবু, চিংড়ি মাছের মালাইকারি বানাতে। এটা ছোট চিংড়ি, কিন্তু ও জাস্ট দুর্দান্ত বানায় এই রেসিপিটা, তো তার জন্য তোমার সাথে একটু শেয়ার করলাম।
স্নান হলো? স্নান করে এখন ভিডিও দেখছে, একটু দেখি আমরাও। কে গান গাইছে রে? দারুণ গান গাইছে তো। এবার 2টো বাজে ঘড়িতে, আমরা খেতে বসবো। খিদে পেয়েছে? আমারও পেয়েছে। ওখানে 6টার মধ্যে যেতে বলেছে, তো ওরা আসবে, মানে আমার হবু বররা আসবে, ওদের বাড়ির লোক। ওরা মোটামুটি 5টা নাগাদ করে ওখান থেকে বেরোবে। আর আমাদের তো কাছেই, আমাদের এখান থেকে সামনেই Registry অফিস। আমরা ওই 5:30 5:45 করে বেরোবো, কারণ এতটা জল ঠেলে বেরোতে হবে, ওটাই একটু ভয় লাগছে শাড়ি পরে কি হবে। যাই হোক, মনে হয় ম্যানেজ করে নিতে পারবো। তো ওই হচ্ছে এখন একটু তাড়াতাড়ি খেয়ে নেবো, একটু রেস্টও নেবো। রান্না বান্না হয়ে গেছে, দিদি শুধু চিংড়ি মাছের মালাইকারিটা করছে। আর কি কি হয়েছে আমি নিজেও জানি না, তোমাদেরকে শুধু একবার চিকেনটা দেখালাম, বাপি করছিল। তো একবার দুপুরবেলা যখন খাবো তখন দেখাচ্ছি।
এরকম গোল করে একসাথে বসে খাবার মজাটাই আলাদা। যারা একসাথে বসে এরকম খাও তারা বুঝবে ব্যাপারটা। আমি এটা বড্ড মিস করব। তো তোমাদেরকে ঝটপট আগে আমি মেনুগুলো বলে দিই। আজকে ছিল ভাত, স্যালাড, কুমড়ো ভাতে, উচ্ছে ভাতে, তারপরে মাংস ছিল, চিংড়ি মাছের মালাইকারি ছিল, আর চাটনি ছিল লাস্টে। আর এখানে যুদ্ধ চলছিল, দিদির মেয়ে বলছিল না আমি কুমড়ো ভাতে খাবো না, দিদি জোর করে ওকে খাওয়াবে। ও একটু এসব খেতে পছন্দ করে না, কিন্তু এগুলো যে কতটা ভালো স্বাস্থ্যের পক্ষে সেটা তো জানে না। তো যাই হোক, আমরা এবার খেতে বসছি, চলো খেয়ে নি।
গুড আফটারনুন, ঘড়িতে এখন বাজে 4:45। অ্যালার্ম দিয়ে শুয়েছিলাম, ঘুম তো হয়নি, সারা দুপুর গল্প করেই কাটিয়েছি। তো 6টার সময় যেহেতু ওখানে যেতে হবে আর আমি শাড়ি পরবো, তো এখন থেকে না রেডি হলে না আমি ঠিক কমপ্লিট করতে পারবো না। তো আমি টুকটুক করে রেডি হই। ওদিকে মা আর দিদি করছে রুটি, কারণ ওরা রুটিটা করেই একবারে যাবে, কত রাতে ফিরবো তো জানি না, তাই জন্য। আর চলো তো আমি রেডি হই, তোমরাও দেখো। আর নর্মালি মেকআপ করবে একটুখানি সিম্পলভাবে। এই যে এই শাড়িটা পরেছি, এটা আমার মায়ের শাড়ি। আমার একটা শাড়ি কেনার খুব ইচ্ছা ছিল আজকের দিনের জন্য, কিন্তু আর কেনা হয়নি, সময় হয়ে ওঠেনি। আর যখনই যেতে গেলাম তখনই এত বৃষ্টি আর এত জল, আর যাওয়া হয়ে ওঠেনি। তো মায়েরই সব, এই ব্লাউজটাও মায়ের আর শাড়িটাও মায়ের। আমি পরে তোমাদেরকে ফুল লুকটা দেখাবো, পুরো শাড়ির। মেকআপের মাঝখানে আবার দিদি গেল, চাটা খেয়ে নিই, ওরা বেরিয়ে গেছে, আমার এবার তাড়াহুড়ো লেগে যাবে। আর মনে হয় না বাকি ভিডিও করতে পারবো, বাকি মেকআপ লেগেছে, ভুলভাল কথা হচ্ছে, এবার টেনশন বেড়ে গেল। রেডি হয়ে গেছি, 6:20 বাজে, ওরাই এখনও এসে পৌঁছায়নি, তাই রেডি হয়ে আমরা সবাই বসে আছি। মোটামুটি বাবা ওদিক দিয়ে যাবে, আমি, দিদি, দিদির মেয়ে আর মা চারজন মিলে যাব। তো এটা হচ্ছে আমার ফাইনালি আজ Registry লুক। এই ব্লু শাড়িটাই আমি পরলাম, কীরকম লাগছে প্লিজ জানিও। এখানেও মোটামুটি সবাই রেডি। তুলি এটা পরেছে, এই ড্রেসটা, দূরে যায় একটুখানি তাহলে দেখাতে পারবো। এটা একটা ওয়ান পিস পরেছে ও, এটা আমার মেজ দিদির মেয়ে করেছে। আর এটা বড়দিদি, বড়দিদি দূর থেকে এটা দেখা, এই যে এই পিঙ্ক শাড়িটাও পরেছে। আর মা নিচে বসে আছে, মাও রেডি। মা এখন দিদির শাড়ি টেনে দিচ্ছে, উঁচু হয়ে গেছে বলে। এই যে মাকেও দেখিয়ে দিই, মিষ্টি মুখের মা।
দুজনের স্বপ্ন পূরণ হতে চলেছে, তো সেটার জন্য দুজনেই খুব হ্যাপি আর খুব নার্ভাসও। তাদের সাথে একবার আলাপ করিয়ে দিই। পিছনে বসে আছেন দুই জামাইবাবু, ওর বড় জামাইবাবু আর ছোটো জামাইবাবু, আর ব্লু কালারের কুর্তি পরে আছে ছোট দিদি, মানে আমার সম্পর্কে ছোট ননদ। বাকিদের তো চেনোই, দিদি, মা, তুলি আর বাপিও গিয়েছিল। বাপি তখন একটু একটা ডকুমেন্টস আমরা ভুলে গিয়েছিলাম, ওটাই আনতে গিয়েছিল। তো এবার আমাদের Registry প্রসেস শুরু হচ্ছে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
আমি বাপন বেজ, পিতা সঞ্জন বেজ, আজ থেকে মিঠু প্রামাণিককে আমি আমার স্ত্রী হিসাবে গ্রহণ করি। ঠিক আছে?
আর তুমি তোমার বাড়ির অ্যাড্রেস ফ্যাড্রেস সব বলে দাও।
আমি Mithu Pramanick, পিতা রঞ্জন প্রামাণিক, হাওড়া সালকিয়া।
হ্যালো, হ্যাঁ, এই হয়ে গেল।
আজ 25/8/2024 থেকে বাপন বেজকে আমি আমার স্বামী হিসাবে গ্রহণ করি।
হাততালি দাও সবাই,
আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের।
হাততালি।
সব সম্পূর্ণ হয়ে গেল। তারপরে বাপি আমাদের সবাইকে নিয়ে মিষ্টির দোকানে গেছিলো একটু মিষ্টি মুখ করবো বলে। আর এক হাঁটু জল বাইরে, বাপরে কী যে অবস্থা গেল আজকের দিনটা মনে থাকবে। আর রসগোল্লা দুটো করে আমরা খেয়ে এবার বাড়ি যাব।
ঘড়িতে বাজে 9:20, এই জাস্ট বাড়ি এলাম। আর কোথায় এসছি বুঝতেই পারছো, দিদির বাড়িতে এসছি। বাড়িতে আর যাইনি, দিদি বললো চল আজকে রাতটা আমাদের সাথেই কাটাবি, তো বললাম ঠিক আছে তোদের সাথেই থাকবো। আর দেখতেই ফেলে ফাইনালি আমার আজকে বিয়ে হয়েই গেল, মানে পুরোপুরি বলতে গেলে বিয়ে হয়ে গেল। আর যা সামাজিক যে নিয়মটুকু সেটা আমার নেক্সট ইয়ারে পালন হবে। তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও।
মনটা আমাদের খুব খারাপ হয়ে গেছে।
না, মন খারাপের কিছু নেই,
না, একটু হলেও দেখবে খারাপ হয়ে যায়, কারণ আর কটা মাস মানে ও আমাদের সাথে একসাথে থাকবে, খুবই মনটা খারাপ লাগছে।
ঠিক আছে, ঠিক আছে। আর বড়রা অবশ্যই আমাকে আশীর্বাদ করো, আর ছোটরা আমাকে ভালোবাসা দিও, আমি যেন আগামী জীবনে খুব ভালোভাবে এগোতে পারি, সবাইকে নিয়ে ভালো করে সুখে সংসার করতে পারি। তো আজকের ব্লগটা আমি এইটুকুই রাখছি। আর আমার হবু বরের সাথে, হবু আর বলা যাবে না, পুরোপুরি হাজব্যান্ড হয়েই গেল, তো তার সাথে তোমাদেরকে একদিন নতুন করে আলাপ করাবো। আজকে দেখতেই পেলে এক হাঁটু জল ভেঙে ভেঙে গেছি, এটা চিরস্মরণীয় হয়ে থাকবে যে আমার Registry এরকম একটা দিনে হয়েছিল যেখানে এখানে এক হাঁটুর ওপরে জল, এইভাবে শাড়ি ভাবো, সিরিয়াসলি।
সত্যি বাবা, এটা মনে থাকবে, এটা কোনোদিনও ভুলবো না। এটা কারুর এতে হয় না, এটাতেই
আমার মেজদিদেরও আসার কথা ছিল, কিন্তু ওরাও এই জলের জন্যই আসতে পারলো না।
ওরা আসতে পারলো না এই জলের জন্য।
তো ঠিক আছে, পাপনের সাথে তোমাদের সবার আলাপ করিয়ে দেবো খুব শীঘ্রই, একটা ভালো ভিডিও আসতে চলেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিও কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো। চলো গুড নাইট, বাই বাই।